আলহামদুলিল্লাহ ঠিক আছে, এখন সমস্যা নাই কোনো।
বিষ ব্যথা নাই তো?
না।
আচ্ছা, এই হচ্ছে মাত্র 2 দিন এখন। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেশেন্টের এক পাশটা অনেক বেশি বড়, আরেক পাশটা মিডিয়াম। এখন মূল বিষয় হচ্ছে এই ধরনের কেসে আপনি যত ভালো সার্জারি হোক না কেন দুই পাশ কখনো এক সমান করতে পারবেন না। কেননা আমাদের যে পাশটা বড় ওই পাশের মাংসের গঠন হয়তো বেশি অথবা কম হতে পারে। এই কারণে দুই পাশ অ্যাকুরেট করা কখনোই সম্ভব হয় না। আমরা চেষ্টা করি যতটুকু সমান আনা যায়। 19-20 অথবা 18-20-এর মতো একটা তফাৎ সবসময় বিরাজ করবে। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, বোঝার চেষ্টা করবেন আমি কি বলতে চাচ্ছি। যদি কেউ বলে যে দুই পাশ একরকম করে দেওয়া সম্ভব, এটা ভুল, এটা একদমই ভুল। কারণ এই পেশেন্টের এক পাশে অলমোস্ট গ্রেড 3 পৌঁছায় গিয়েছে, আরেক পাশে গ্রেড 2 বা 1.5। তো এই অবস্থায় আপনার সার্জারি এইভাবে কিন্তু বোঝা যাচ্ছে না, হ্যাঁ, যে কোনটা কী অবস্থা। বাট আমি আপনাদের দাঁড়ানো অবস্থায় ফুটেজ দেখাবো, তাহলে আপনারা আরও বেশি আইডিয়া পাবেন যে কেমন হয়েছে, কি হয়েছে না হয়েছে। অপারেশন জীবনে একবারই করবেন, বারবার না। আমরা অপারেশনের পূর্বে প্রতিটি পেশেন্টকে সঠিক তথ্য বলে তারপরে অপারেশনগুলো বুকিং নিই। আমি আকাশ কুসুম কোনো স্বপ্ন আপনাকে দেখাবো না যেটা বাস্তব না। তবে আমাদের 99% পেশেন্টের কথা একটাই, জামা কাপড় আরাম করে পরতে পারলেই হলো। তো দয়া করে পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। এই হচ্ছে 2 দিন। বিষ ব্যথা কেমন আছে একটু জোরে জোরে বলেন শুনি।
আলহামদুলিল্লাহ ঠিক আছে, এখন সমস্যা নাই কোনো।
বিষ ব্যথা নাই তো?
না।
আচ্ছা, এই হচ্ছে মাত্র 2 দিন, এখনও আসলে পরিপূর্ণ কোনো কিছুই হয় নাই, জাস্ট একটা ওভারভিউ। অপারেশন হয়েছে, কি অবস্থা না অবস্থা একটু দেখেন। একটা পরিপূর্ণ ফলাফল আসতে অবশ্যই কয়েক মাস সময় দিতে হবে। প্রথমত যে Gynecomastia ছিল সেটা এখন আর নেই, প্রবলেম সলভ। বাট ভিতরের যে ঘা, এগুলো শুকাতে টাইম লাগবে। এখানে কিছুটা চর্বি ব্যাক করবে, বডি ফ্যাট পার্সেন্টেজ অনুযায়ী এখানে চর্বিও কিছুটা আসবে, সেটা মসৃণ হবে। এখন যেমন ডাবানো আছে, কোথাও উঁচু কোথাও নিচু, এরকম ভাব আছে। আগামী এক সপ্তাহ 10 দিন পর এই এরিয়া এই এরিয়া এগুলো শক্ত শক্ত হার্ড হার্ড হয়ে যাবে। শক্ত শক্ত ভাবগুলো যাইতে কয়েক মাস সময় লাগে। তো দিন শেষে ওনার কয়েক মাস সময় নিতে হবে পরিপূর্ণ কাজটা ঠিক হওয়ার জন্য। হ্যাঁ, সিনা টান টান রাখেন। হাত কি তোলা যায় একটু?
হুম।
কোনো ব্যথা আছে এখন হাতে তুলতে?
না, কোনো সমস্যা।
সমস্যা হচ্ছে না তো? না? আচ্ছা, ভালো হয়েছে, যাক, সমস্যা না হইলেই বালা, ঠিকই আছে। চকচকা আছে, পানি পানিও বেরোয় না। আপনার কি এখনো বেরোচ্ছে? না। আচ্ছা বেরোক, ঠিক আছে ভাই, আপনি বেডে শুয়ে পড়েন, ব্যান্ডেজটা করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।